তেলে না ভেজে এইভাবে তালের বড়া একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে এত ভালো লাগবে না, একটা দুটোতে কিন্তু মন ভরবে না। আর এই পিঠেগুলো তৈরি করতে তো মাত্র 10 মিনিট সময় লাগে। আর এইভাবে পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো আপনার প্রশংসা করবেই করবে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আবারও আমি একটা তালের পিঠের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আজকের পিঠেটা না কোনো রকম তেলে ভাজবো না, তো তেলে ভেজে তো তালের বড়া আপনারা খেয়েছেন, তো আজকের আমি তেলে না ভেজে তো তালের বড়া বানাবো। তো বন্ধুরা, এইভাবে তালের বড়া বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর এইভাবে তালের পিঠে বানালে না খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে, আর বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি পিঠে বানানোর জন্য এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তালের এই খোসাটা আমি ছাড়িয়ে আর ফেলে দেব। আমি তালের পাল্প বার করার জন্য এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর এইরকম গ্রেটার তো কম বেশি প্রত্যেকের বাড়িতে কিন্তু আছে। আর এই গ্রেটার দিয়ে না খুব সুন্দর তালের পাল্প বার করে নেওয়া যায়। আর এইভাবে তালের পাল্প বার করে নিলে না কি সুবিধা বলুন তো বন্ধুরা, এই তালের পাল্পটা আর ছেঁকে নিতে হবে না। তালের পাল্পে যে ছিবড়ে থাকে না, তো দেখুন এই ছিবড়েগুলো এই সাইডে কিন্তু আটকে যাবে। দেখুন এইভাবে করে তো আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে তালের পাল্প বার করে নিতে পারবেন। তো বন্ধুরা, তাল থেকে তালের পাল্পটা কিন্তু আমি বার করে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি পিঠের জন্য পিঠের পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি এক বাটি নারকেল কুড়ো নিয়েছি, তো কড়াতে দিয়ে দিচ্ছি। আর ওই নারকেল কুড়োর মধ্যে দিয়ে দেবো আখের গুড়। তো বন্ধুরা, আজকে আমি পুরটা আখের গুড় দিয়ে তৈরি করব। তো আপনারা চাইলে এখানে আখের গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আর এবারে আমি একটু কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নেব। আখের গুড় দিয়ে না এইভাবে একবার পুর বানিয়ে দেখবেন, মানে আখের গুড় দিয়ে পুর বানালে না পিঠেটা খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর একটু আমি নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন এইরকম সুন্দর করে একটা আঠালো পুর তৈরি করে নিতে হবে। তো আজকে আমার পিঠের জন্য পিঠের পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব।
এবার আমি কড়াইতে দিয়ে দেবো তালের পাল্প। তো বন্ধুরা, একটা বাটি মাপ করে আমি হাফ বাটি তালের পাল্প নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। তো দেখুন, তালের পাল্প না মানে অনেকটাই ঘন, তো সেই জন্য তালের পাল্পের মধ্যে আমি একটুখানি দুধ দিয়ে দেবো। মানে এই কাপের এক কাপ দুধ নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে দুধ না থাকলে দুধের পরিবর্তে আপনারা এখানে জলও একটু দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণে লবণ। আর এবার আমি দুধ আর তালের পাল্পটা একটুখানি ফুটিয়ে নেব। তো দেখুন, তালের পাল্প আর দুধটা একটুখানি ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো এখানে আমি ওই একই বাটির মাপ করে নিয়ে নিয়েছি, এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ বাটি চালের গুঁড়ি। আর এবার আমি তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, তালের পাল্পের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা একটু মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এই মিশ্রণটা না এখন একটু ঠান্ডা করে নেবো, তাই জন্য একটুখানি এরকম ছড়িয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো মিশ্রণটা না আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একেবারে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। আর এই অবস্থায় হাত দিয়ে কিন্তু একটু ভালো করে মেখে নিতে হবে। তো এটা মাখাতে মাখাতে যদি আপনাদের একটু টাইট মনে হয় তো বন্ধুরা একটু গরম জল দিয়ে মেখে নেবেন। আর যদি একটু নরম মনে হয় তো একটুখানি ময়দা কি চালের গুঁড়ি দিয়ে দেবেন। তবে আমার এটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। তো এখানে কোনো রকম জল কিংবা চালের গুঁড়ি দেওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো দেখুন, দুটো হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো বন্ধুরা, একেবারে কিন্তু নরম করে মাখলে হবে না, একটু টাইটের দিকে থাকবে, এরকম করে মেখে নিতে হবে। আর এবার আমি এটা দিয়ে লেচি কেটে নেব। তো বন্ধুরা, আমি এরকম একটু ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আর লেচি কেটে নিলে না কি হবে বলুন তো, প্রত্যেকটা পিঠে একই রকম হবে, দেখতে ভালো লাগবে। তো সেই জন্য প্রথমে আমি আগে একটু এরকম ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। তো সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি, আর একটা লেচি হাতে একটু গোল করে আর লম্বা করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের পিঠে না আমি একটু ডিজাইন করে করব, তার জন্য এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর গ্রেটারের মধ্যে একটুখানি সাদা তেলও লাগিয়ে দিয়েছি। তো দেখুন, গ্রেটারের উপরে এই লেচিটা আমি এইভাবে রেখে দিলাম। আর এবার একটা বেলেন দিয়ে এটাকে এইভাবে একটুখানি বেলে নেব। তো দেখুন, এরকম লম্বা করে নিয়েছি, আর অল্প করে একটু নারকেলের পুর আমি এইভাবে নিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু রোল করে দেব।
রোল করে দিয়ে এই সাইডটা একটু মুড়ে দিলাম। আর দেখুন বন্ধুরা, আজের এই পিঠেটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তো দেখুন আরও একটা লেচি নিয়ে এই গ্রেটারের উপরে এইভাবে করে নিয়েছি। তো আর একটু পুর আমি এইভাবে দিয়ে দেব। তো পুরটা কিন্তু এরকম সুন্দর করে লম্বা করে দিতে হবে। তো বন্ধুরা এই পিঠেটা তৈরি করা কিন্তু খুব একটা কঠিন নয়, দেখতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। আর এই সাইডটা একটুখানি হাত দিয়ে এরকম চেপে মুড়ে দেব। তো দেখুন এই আরও একটা পিঠে তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা আজকের এই তালের পিঠেগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটুখানি ঘিও লাগিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো এই সমস্ত পিঠেগুলো না একটুখানি গুছিয়ে গুছিয়ে আর এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি এদিকে কড়াতে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর জলটা ফুটে গিয়েছে, আর জলের উপর একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠেগুলো নিয়ে আর স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা এই পিঠেগুলো তেলে ভেজেও খেতে পারেন, তবে কি বলুন তো অনেকে না তেলে ভাজা জিনিসটা ঠিকঠাক পছন্দ করে না, মানে তেলে ভেজে খেতে পছন্দ করে না, তো তারা কিন্তু এইভাবে আমার মতো করে ভাপিয়ে নিতে পারে। তো বন্ধুরা এই তালের সিজনে তো আপনারা বাড়িতে না কত রকমের তালের পিঠে বানিয়ে খান, আর একবার আমার মতো এইভাবে পিঠে তৈরি করে ভাপিয়ে খেয়ে দেখবেন, খেতে না বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর একবার এইভাবে পিঠে বানিয়ে খেলে না বারবার কিন্তু মনে হবে যেন এইরকম পিঠে বানিয়ে খাই। আর এই পিঠেগুলো না ভাপাতে খুব বেশি সময় লাগবে না, তো 7 থেকে 8 মিনিট হলেই হয়ে যাবে। তো বন্ধুরা 8 মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই তালের পিঠেগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা প্রায় কিন্তু আমি 7 থেকে 8 মিনিট পিঠেগুলো ভাপিয়ে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো না একদম রেডি হয়ে গিয়েছে। আর পিঠেগুলো ভাপানো হয়ে গেলে হাত দিয়ে দেখবেন একটু টাইট হয়ে যাবে, আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের আমার এই পিঠেগুলো একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। তো পিঠেগুলো নামিয়ে নিয়েছি, আর নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর একটু ঠান্ডা করে নিলে না মানে খুব সহজেই ছিদ্র করা থালা থেকে পিঠেগুলো উঠে আসবে। পিঠেগুলো একটু ঠান্ডা হয়েছে, তবে একেবারে ঠান্ডা হয়নি। তাহলেও কি হবে, পিঠেগুলোর তলাতে যে ঘি দেওয়া ছিল না এই ছিদ্র করা থালায়, সেই জন্য পিঠেগুলো না খুব সুন্দরভাবে উঠে যাবে। আর দেখেছেন তো বন্ধুরা আজের এই পিঠেগুলো মানে দেখতে কত সুন্দর হয়েছে।
আর দেখুন সমস্ত পিঠেগুলো আমি প্লেটের মধ্যে করে খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে এই পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগছে না দেখতে? দেখতে যেমন সুন্দর লাগছে, আর এই পিঠেগুলো খেতে না বন্ধুরা অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা আপনার বাড়িতে একবার হলো এইভাবে পুর ভরা ভাপা পিঠে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর তেলে না ভেজে এইভাবে একবার খেয়ে দেখবেন। আর এই পিঠেগুলো খেতে এতটাই টেস্টি হয় তো একটা দুটোতে কিন্তু মন ভরবে না। আর দেখুন বন্ধুরা পিঠেটা কতটা সুন্দর আর কতটা মজার হয়েছে। ভিতরে পুর দেখেছেন তো, পুরে না একেবারে ভরপুর, কত দুর্দান্ত হয়েছে বন্ধুরা। আজকের এই তালের পিঠেগুলো অসম্ভব সুন্দর হয়েছে, তেলে না ভেজে। তো বন্ধুরা এইভাবে একবার তালের পিঠে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর একবার এইভাবে পিঠে বানিয়ে খেলে না বারবার কিন্তু এইভাবে পিঠে বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো বন্ধুরা আজকের আমার এই তালের পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।